হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ভাই সুবর্ণা বলতেছি।
সোহানা, কেমন আছেন আপনি? ভালো আছেন সোহানা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সোহানা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি টেকেরহাট বরিশাল। আমি এখনকার বর্তমান নারায়ণগঞ্জ থাকি।
আচ্ছা আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে সোহানা?
ভাই আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমি আমার আম্মু আর একটা ছোট ভাই দশ বছর মাদ্রাসা করে।
আচ্ছা, আপনি কি করেন এখন?
ভাই আমি এই টুকটাক কাজ করলে করি, আর না করলে নাই। আম্মু যদি না করতে যায় তাহলে অবশ্যই বাসায় বসে থাকে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আহ, সোহানার জীবনের গল্পগুলো। সোহানার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আহ, সোহানার সাথে। তো সোহানা এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন সোহানা?
ভাইয়া বাসা ভাড়া থাকে, গরিব মানুষ বুঝছেন, দিন আনি দিন খাই তো তাই।
আচ্ছা আচ্ছা, তো নিজেদের বাড়ি ঘর জায়গা জমি আছে কিছু?
হ্যাঁ ভাইয়া দেশে জায়গা আছে, বাড়ি ঘর নাই, আমি তো দেশে থাকতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সোহানা, আপনার মা এখন কি কোনোই কাজ করে না, না মাঝে মাঝে করে?
আমার আম্মু মাঝে মাঝে করে, আবার আমিও করি বুঝছেন, দুজন আর কি মিলামিশাই করি বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। তো সোহানা লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাইয়া ফাইভ পর্যন্ত।
মাশাআল্লাহ, লেখাপড়া করছেন, মানে নিজে চলে ফিরে খেতে পারবেন। তো সোহানা, বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
হ্যাঁ। না না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী অনেকেই আসে বিয়ে শাদী লিয়া, মনে করেন যৌতুকের টাকা চায়, তো গরিব মানুষ তাই বিয়ে শাদী হয় নাই যৌতুকের টাকার জন্য।
তো যৌতুক টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী হচ্ছে না, খুবই কষ্টের বিষয়। তো নিজেদের জায়গা জমিও নাই, ঘর, তাহলে বাবা নাই, তো দেখার মতো খুবই করুণ কাহিনী অবস্থা। এই কারণে হয়তো টাকা পয়সার জন্য বিয়ে শাদীটা হচ্ছে না। তো এখন এই যে একটা অবিবাহিত মেয়ে নিজে কাজ বাজ করতেছেন, তো মিডিয়ার সামনে অনলাইনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভাইয়া যে গেছিলাম, একটা যদি ভালো মনের মানুষ পাই অবশ্যই তাকে পাশে রাখবো, সে আমার সুখ দুঃখ ভাগ করে দিবে, আমি তার সুখ দুঃখ ভাগ করে নেবো। ভাই আর যে অন্য কেউ ফাইজলামি করে যে ফোন দিয়ে ডিস্টার্ব করবে তা কখনো যেমন ভিডিওর মাধ্যমে না করে, এরকম একটা চাই ভালো মনের মানুষ।
তো একটা ভালো মনের মানুষ চাচ্ছেন কি এখন বিয়ে শাদী করবেন পাইলে?
অবশ্যই বিয়ে শাদী করবো প্রেম ভালোবাসা করে, সে আমাকে জানবে আমিও তাকে জানবো।
ঠিক আছে।
হুট করে তো আর বিয়ে শাদী হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে চেনা জানা শোনা হবে, একটু রিলেশন মিল মোহাব্বত হবে, তারপরেই তো বিয়ে শাদী নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার মা জানে যে আপনি এখন মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ।
অবশ্যই আম্মুর কাছে পর- পরামর্শ নিয়েই আসছি ভাই।
ঠিক আছে। তো আপনার সাথে যদি কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই আমি ফোন নাম্বার দিছি আপনার কাছে।
তো এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ ভাইয়া, আপনি নাম্বারটা বলে দিন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সোহানার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সোহানাকে পেয়ে যাবেন। Zero one six one five nine eight double two eight four এই নাম্বারটাই হলো সোহানার। তো সোহানা, আপনারা মা মেয়ে কি একসাথেই ঘুমান না আলাদা ঘুমান?
হ্যাঁ।
আপনারা রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনারা আপনার ভাই আছে, আপনার মা আছে, সবাই কি একসাথে ঘুমান না আপনি আলাদা ঘুমান?
না ভাইয়া, আমি আলাদা ঘুমাই, বাবা মার সাথে। ভাইয়ার সাথে কি ঘুমান যায়? আম্মুর সাথে আলাদা ঘুমাই।
আচ্ছা, মানে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে নাই তো?
না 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 ভাই।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না ভাইয়া, আমার কিছু বলার নাই। ওই যে লাস্টে একটা কথা বলছিলাম না যে আমাকে ফাইজলামির জন্য ফোন দেবেন না ভাই, আমার মূল্যটা কিন্তু অনেকটাই দামি তো বুঝলেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক,
আমার সময়টা অনেক দামি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সবারই সময়ের মূল্য আছে, যে সময়ের মূল্য দিতে জানে সেই প্রকৃত মানুষ। আসলে দর্শক, সোহানা খুবই একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু কষ্টে দুঃখে পড়ে আসছে মিডিয়ার সামনে, তো তার সবকিছু এখন জেনে শুনে তার সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ।